খিদা লাগছে।
খিদে লাগছে? কে সকাল থেকে কিছু খাই নাই? ভাবি কিছু খাইতে দেয়নি? কিছু রান্ধে নাই? না খাইয়ে ঘুরে বেড়াচ্ছেন সকাল থেকে?
সকাল থেকে খাই নাই, খিদা লাগছে। খিদার ছোট না কোনো কথা।
হাই রে সাদের চুলকানি, চুলকাইতে চুলকাইতে যারা ভালো জায়গায় একেবারে গা করে ফেলাইছেন তারা এই যে রায়হান ভাইয়ের লগে যোগাযোগ করেন। রায়হান ভাই সকাল সন্ধ্যা দিন বয়সে 24 ঘন্টায় চুলকাইতে থাকে। হ্যাঁ, চুলকাইতে যে কি মজা লাগে ভাই। আপনি চুলকানোর এই মানে ইটা বলবেন যে মানে আপনার চুলকানি মানে এই উৎসাহটা কোত্থেকে আসে?
আরে ভাই অ্যালার্জি, অ্যালার্জি, ওভার অ্যালার্জি।
ও অ্যালার্জি।
হ্যাঁ অ্যালার্জি, খালি চুলকানি, চুলকাইতে চুলকাইতে হ্যাঁ অবস্থা খারাপ হয়ে যায়। অফিস করে আইয়া বাসা আইলে বইলে চুলকানি শুরু হয়ে যায়। আমি তো চুলকাই, দুই হাতে চুলকাই, চিরুনি লিয়ে চুলকাই, তাও চুলকানি কমে না। অ্যালার্জি লেগে ভাবছি আজকে ডাক্তার কাছে যাবো, আর ডাক্তার কাছে আর যাওয়া নেই। এখন দিয়ে চিন্তা ভাবনা আছে যাওয়া যাবো আজকে।
ও তাহলে হ্যাঁ ভাই, চুলকানিটি বেশি অবহেলা করা ঠিক হবে না, কারণ চুলকানি বড় মজার রোগ।
না
এই রোগে অনেক লোকে আক্রান্ত হয়ে নিজের হাত চামড়া ক্ষয় করে ফেলাইছে চুলকাইয়ে, ঠিক আছে? হাই রে, ওই যে যারা হকাররা যারা বেচে ভাই, আসলে এই ওষুধগুলো কি কাজ করে?
না না, এই তো বুয়া
কিন্তু ভুয়া না, মানে ওইটা শুধুই মানে চাপাবাজ না?
উদয় টিয়া নষ্ট হয়, আর নিজের কিডনি লিভার এটা নষ্ট হয়।
তাহলে
আপনার হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ডাক্তার দেখাইবেন, ভালো এমবিবিএস ডাক্তার দেখাইয়া পরে ওষুধ খাবেন, তাইলে আপনার ভালো হবে।
ও তাহলে মানে পরীক্ষা নিরীক্ষা করে ভালো ডাক্তার দেখানো উচিত না?
আপনি হকার মকারের কাছে ওষুধ খাইয়া নিজের কিডনি নষ্ট করেন না, বুঝলেন নাই?
আসলে ভালো একটা পরামর্শ দিয়েছেন। আমার দর্শক যারা এই ভিডিওটা দেখবে তারা আপনার থেকে অনেক কিছু জানতে পারলো যে আসলে হকারের কাছে এই মানব দেহের জন্য অন্তত বিশেষ করে, কারণ আপনার জীবনটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি হকারের কাছে যে মানে সাধারণ নর্মাল ওষুধ খান, আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে, কারণ তারা তো এমবিবিএস না, তারা তো ডক্টর না। এই জন্য আমাকে সবাই উচিত যে ভালো কোনো অসুখ হতেই পারে, প্রতিটা মানুষের কম বেশি রোগ ব্যাধি হয়, মানে হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে আমরা যে হাতুড়ি ডাক্তারের কাছে না যাইয়া আমরা একটা ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে আমার দর্শকের কিছু বলে দেন।
প্রিয় দর্শক, এই আরব ভাইয়ের চ্যানেলটা সবাই ফলো দিয়েন, ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আর বেশি করে দেখেন। লোকটা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আপনাদের লেগে না খায় না যায় ভিডিও বানায়। হ্যাঁ, অনেক মানুষের সামনে ভিডিও বানায়। আসলে যারা ভিডিও বানায় তারা বুঝে যে ভিডিওর কত কষ্ট। ভিডিও আপনি নিজে একটা বানায় দেখেন যে আপনার কত কষ্ট হয়। মানুষের সামনে শরম লাগে, লজ্জা লাগে, ভিডিও বানাইতে চায় না কেউ, লজ্জা বোধে বানাইতে চায় না, শরমে বানাইতে চায় না। আর এই বেচারা দিন রাত পরিশ্রম করে ভিডিও বানায়, আপনার লাগে ভিডিও বানায় ছাড়ে। আপনারা যদি ফলো না করেন, সাবস্ক্রাইব যদি না করেন, হ্যাঁ তাহলে আর কষ্টটা বৃথা হয়। ভাই বিনোদন, আর পেজের নাম আরব ভাই বিনোদন, হচ্ছে arobkhan official Video.
video official video.
তো সবাই দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লোকটার পাশে থাকেন, যা ভিডিও ছাড়ে দেখেন, অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।